সুচরিতার কথা শুনে দারুণ খুশি হলো শিমূল আর বিপাশা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রতীক্ষা বারবার করে পরাগকে বলে, আচ্ছা দাদাভাই, তুমি আমাদের হাত থেকে কিছু খেতে চাইছো না কেন বলো তো? কি হয়েছে? তোমরা কি আমাদেরকে আর বিশ্বাস করছো না? তুমি, তোমার বউ, দেখো আমরা কি করেছি বলো। তোমার বউ আমাদের নামে পুলিশের কাছে কমপ্লেন করেছে, এই নিয়ে পুলিশ আমাদের কি ভোগান্তিটাই না ভোগাচ্ছে। এরপর তুমিও যদি আমাদের সাথে এমন করো তাহলে আমাদের কতটা খারাপ লাগবে বলো তো। তখনই পলাশ বলে, আর দাদা তুই এরকম করছিস কেন? তুই জুসটা ফেলে দিলি, দাঁড়া তোর জন্য প্রতীক্ষা চাউমিন বানিয়ে নিয়ে আসবে, চাউমিন খাবি তো? কিন্তু পরাগ তখন বলে, আমার চাউমিন খাওয়া বারণ, আমি ওসব কিছু খাবো না। আর আমাকে তোরা কেন জোর করে খাওয়াচ্ছিস আমিও না সেটা মাঝে মধ্যে বুঝতে পারছি না, বিশ্বাস কর। প্রতীক্ষা বলে, দাদাভাই শুধু শুধু আমরা খাবো তুমি খাবে না, সেটা তো হতে পারে না বলো। ডাক্তার তো বলেছে এই সময় তোমার ভালো মন্দ খাওয়া উচিত, তোমার হাড়ে জোর আসবে, সেই সমস্ত খাবারই আমরা খাওয়াবো, চিন্তা করো না, আমি তো আছি। দিদিভাই যতই কাজে যাক না কেন তোমার এই বোন আছে, তোমাকে আরাম করে খাওয়াবে। মনে মনে পরাগ বলতে থাকে, আমি জানি তোমরা আবারও আমার খাবারের মধ্যে কোনো বিষ ফিস মিশিয়ে নিয়ে আসবে, আর যেটা খেলেই আমি শেষ হয়ে যাব, তারপর তোমরা শিমুলকে আবারও ফাঁসিয়ে দেবে। এবারে আর সেটা হবে না, আমি তোমাদের দেওয়া কোনো খাবারই আর খাবো না। পরাগ তখন বলে, আমাকে নিয়ে অত ব্যস্ত হতে হবে না, আমি যখন বলেছি আমি খাবো না তো আমি খাবো না, আমাকে জোর করে কোনো লাভ হবে না। শিমুল আসুক, আমি এই ব্যাপারটা নিয়ে শিমুলের সাথে কথা বলবো। যেই বলেছে শিমুলের সাথে কথা বলবে, সেই প্রতীক্ষার পলাশ টুক করে এখান থেকে কেটে পড়ে। অন্যদিকে শিমুল, সুচরিতা, বিপাশা, শীর্ষা চারজন মিলে বসে এবার আরামসে কথা বলতে থাকে। তখনই বিপাশা বলে, জানিস তো অনেক দিন পর একটু নিজেকে হালকা বলে মনে হচ্ছে। চাকরির অ্যাপ্লাই করেছি, একটা জায়গায় কথাও হয়েছে, এখন দেখা যাক কতদূর কি করতে পারি, তবে যত সম্ভব হয়ে যাবে, মানে সেরকমটাই বুঝতে পারছি আর কি। এরপর সবটাই কপাল। শীর্ষা বলে, জানো তো মেয়েদের জীবনে একটা চাকরি খুবই ইম্পর্টেন্ট, না হলে এই যে পুরুষরা ভাবে মেয়েরা দুর্বল, টাকা ইনকাম করতে জানলে আর কোনো চিন্তা হবে না। সবথেকে বড় কথা জানো তো, আমাকেও আমার শ্বশুরবাড়ি থেকে বলেছিল চাকরিটা ছেড়ে দিতে, কিন্তু আমিও বলেছিলাম যে এই চাকরি আমি ছাড়বো না, চাকরি আমি করবই, কারণ আমার পায়ের তলার মাটিটা স্ট্রং করতে গেলে অবশ্যই চাকরি করাটা মানে বাধ্যতামূলক। এরপরেই সুচরিতা বলে, একদমই ঠিক বলেছিস, শিমুল এখন স্কুলের টিচার, আমি একটা শাড়ির বিজনেস করছি, বিপাশা চাকরির চেষ্টা করছে, আর শীর্ষা তো আগে থেকেই করতো। সত্যি আমাদের চারজনের মানে এই ফিউচারটা কিন্তু এখন অনেক বেশি ভালো হয়ে গেছে, তাই না? বিপাশা তখন বলে, ঠিকই বলেছো সুচরিতাদি, তবে আমার যেই খেলাঘর ছিল সেটা কিন্তু ভেঙে গেছে, এখন আমি নতুন করে বাঁচতে শিখেছি, এটাই আমার কাছে অনেক। সুচরিতা বলে, বিপাশার তো এই কটা দিন খুব খারাপ সময় চলছিল, তাই আমি অনেক কথাই তোদেরকে বলতে পারিনি। আজ আমরা সবাই একসাথে হয়েছি আর আজ আমাদের মনটাও বেশ ভালো, তাই ভাবছি কথাগুলো বলবো। তোরা তো সবাই জানিস আমি একটা বিজনেস শুরু করেছি, আর দোকানটাও নিয়েছি। তখনই শীর্ষা বলে, হ্যাঁ সেদিনকার তো দেখলাম সুচরিতাদি, তুমি একটা বড় গাড়ি করে কার সাথে জানো যাচ্ছ। আমি তো আননোন ব্যক্তি দেখে আর তোমাকে ডাকলাম না, ভাবছিলাম পরে জিজ্ঞেস করব কে সেই ব্যক্তি। তখনই সুচরিতা বলে, উনি হলো তোদেরই ইন্দ্রদার বন্ধু ছোটোবেলার সঞ্জীব, আর তার সাথে আমার মানে কি বলবো অনেক দিনকারই কথাবার্তা হচ্ছিল, আর উনি না আমাকে পছন্দ করতো। সব থেকে বড় কথা উনি সেটা বলতে পারেনি। যখন ইন্দ্র আর আমার সম্পর্কের কথা জানতে পারে তখন পুরোপুরি চেপে গেছিল, নিজের কথা আর কাউকেই বলেনি। তো উনি বিদেশে ছিল এই ক বছর হলো এখানে এসেছে, এখানে এসেছে সেটেল হতে। ওই বিদেশে একটা মেয়েকে বিয়ে করেছিল, সুখে শান্তিতে সংসার করবে বলেও ঠিক করে, কিন্তু মেয়েটা কোনো কারণে এই সম্পর্কটা ভেঙে দেয়। তারপর উনি আবার এখানে ফিরে আসে আর জানতে পারে ইন্দ্রদার সাথে তোর আমাদের সম্পর্কটার কথা, কিন্তু উনিও আফসোস করছিল। এরপর উনি সেটেল হতে চাইছে, আর আমিও ভেবে দেখলাম আমাকেও তো জীবনে একটা সেটেলমেন্ট পেতে হবে, আর কিছু উপায়ও নেই। শ্বশুরবাড়িতে তো জানিসই সবার সাথে কেমন একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। তাই আমরা ভাবছি সব দিক যদি ঠিক থাকে তাহলে আমরা হয়তো আবার নতুন করে সম্পর্ক শুরু করব। আর এটা শোনার পর তো শিমুল সুচরিতার কথা শুনে বিপাশা, শীর্ষা সবাই খুব খুশি হয়ে যায় আর বলে, সুচরিতাদি এটা তো দারুণ খবর যে তুমি আবার নতুন করে জীবন শুরু করতে চাইছো সঞ্জীব বাবুর সাথে। তবে হ্যাঁ, আমাদের সাথে কিন্তু একবার হলেও আলাপ করিয়ে দিতে হবে। সুচরিতা বলে, নিশ্চয়ই করাবো, মানুষটা বড্ড ভালো জানিস, আমার জন্য অনেক কিছু করছে, আর শুধু আমার জন্য করছে বলেই আমার ভালো লাগছে তেমনটা না, মানুষটা সত্যিই ভালো, অনেক সাপোর্টিভ আর সবসময় ভালো কথা বলে। মানুষকে তো বিশ্বাস করি, আবার ঠকেও যাই, জানি না এক্ষেত্রে কি হবে। বিপাশা বলে, তুমি আমাদের কাছে নিয়ে আসবে, আমরা একবার কথা টথা বলবো। যেন আমাদের এই চারজন মেয়ের জীবনটা কোথাও যেন এক সূত্রে বাঁধা হয়ে গেছে। শিমুলের কথা ভাবো, কি জীবনটাই না কাটাচ্ছিল শিমুল, এখন নিশ্চয়ই শিমুল ভালো আছে। সুচরিতা জিজ্ঞেস করে, শিমুল তুই ভালো আছিস তো? শিমুল বলে, হ্যাঁ গো, আগের থেকে আমার জীবন অনেক বদলে গেছে, আমি পরাগের সাথে ভালো আছি। পরাগের মধ্যে যে নতুন মানুষটার জন্ম আমি দেখেছি হয়েছে, সেই মানুষটাকে আমি খুব ভালোবাসি। শতদ্রুর সাথে বিয়ে হলে না আমি শতদ্রুর জীবনটাকে কোণঠাসা করে দিতাম। এমনিতেই ওর মা আমাকে পছন্দ করে না, তারপরে যদি আমি ওই বাড়িতে যেতাম নিত্যদিন ঝামেলা লাগতো, মা আর ছেলেকে আমি আলাদা করে দিতাম, তার থেকে বরং এটাই ভালো হয়েছে। আর দেখো ও আমাকে ভুলেও গেছে। বিপাশা বলে, সুচরিতা দি যদি সেটেল হতে পারে আর এদিকে যদি সব ঠিকও থাকে তাহলে তো ভালোই হবে, আমার চাকরিটাও হয়ে যাবে। শীর্ষা বলে, দেখো আমাদের ভালো সময় অলরেডি শুরু হয়ে গেছে, আমরা এবারে চারজন খুব ভালো থাকবো আমাদের নিজস্ব জগৎ নিয়ে। কি শিমুল, আমি ঠিক কথা বললাম তো? শিমুল তখন বলে, একদম ঠিক বলেছ, এই কথাটা খুবই সত্যি কথা। এর মধ্যেই সুচরিতা বলে, আমি ওকে একদিন ডেকে নিয়ে আসবো, আমরা সবাই মিলে অনেক কথা বলবো, ঠিক আছে? বিপাশা বলে, একদমই ঠিক কথা। এর মধ্যেই শিমুল তো বাড়িতে চলে গেছে, স্কুলে যাবার জন্য রেডি হচ্ছে। আর তারপরেই পরাগের মনের ভেতরে শুধু একটাই ভয়। এরপর যখন শিমুল আবারও স্কুল থেকে ফিরে এসেছে আর বলে, তোমাকে আমি বলেছিলাম না যে আমি যখন ফিরবো তুমি একটা বই টই পড়বে, তাহলে দেখতে আমার খুব ভালো লাগবে। তুমি এরকমভাবে মন খারাপ করে থাকলে আমারও খুব মন খারাপ হয় জানো তো। খেয়েছো কিছু? পরাগ বলে, শিমুল শিমুল শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে। এবার থেকে তুমি তোমার নিজের রান্নাটা নিজে করেই খাবে, সামনে দাঁড়িয়ে থেকে একা একাই করবে, বুঝেছো? তুমি কারোর রান্না করা খাবার খাবে না। শিমুল বুঝতে পারে পরাগ শিমুলকে নিয়ে যথেষ্ট ভয় পাচ্ছে। শিমুল তখন বলে, কি হয়েছে, তুমি আমাকে নিয়ে ভয় পাচ্ছ? এত ভয় পাওয়ার কিছু হয়নি, সব ঠিক হয়ে যাবে। আর তাছাড়া আমি তো তোমার সাথে আছি। পরাগ বলে, তুমি কি পুলিশের কাছে গিয়েছিলে কেসটা তোলার জন্য? শিমুল বলে, গিয়েছিলাম, কিন্তু অফিসার বলল ওরা আগেই চার্জশিট পেশ করে দিয়েছে, তাই কেসটা কোর্টে উঠবেই, আমি আর কোনোভাবেই কিছু করে আটকাতে পারবো না। পরাগ মনে মনে বলে, বেশ হয়েছে, এবার প্রতীক্ষার পলাশ শাস্তি পাবে। তখনই শিমুল বলে, এসব কথা বাদ দাও, আর শোনো, সবসময় কিন্তু আমি যেটা বলেছি মনে রেখো, এরকমভাবে শুয়ে বসে থাকলে শরীর চলবে না, শরীরকে একটুখানি ওঠাতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, বই পড়তে হবে, অ্যাক্টিভিটির মধ্যে থাকলে দেখবে সবই ঠিক আছে, মনে থাকবে তো? কিন্তু পরাগের মনে তো একটাই ভয়। পরাগ তখন বলে, শিমুল তুমি আমাকে একদম ভালোবাসো না বলো? শিমুল তখন বলে, আগে হলে হয়তো বলতাম ভালোবাসি না, কিন্তু এখন তোমাকে আমি খুব ভালোবাসি। আমি চাই তুমি সুস্থ হয়ে ওঠো তাড়াতাড়ি, তারপর আমি আর তুমি খুব সুন্দর একটা জীবন লিড করবো, তুমি চাও না সেটা? পরাগ বলে, সুন্দর একটা সংসার পেতে কে না চায়, আমিও চাই, তাই আমি বলছি তুমি কিন্তু ঠিক থেকো। শিমুল বলে, সব ঠিক থাকবে, আর আমিও ঠিক থাকবো, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না।